আমাদের এবারের যেটা প্রত্যেক বছর আমাদের যে একটা থিম এর ভাবনা চিন্তার মধ্যে থাকে সেটা যেন পরিবেশ বান্ধব হয়। অর্থাৎ আমরা চেষ্টা করি যে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে এবং যে সমস্তগুলো পরিবেশ ক্ষতিকারক দ্রব্য যেগুলো সেই সমস্ত জিনিস যাতে করে প্যান্ডেলের কাজে ব্যবহৃত না হয় সেই জিনিসটাকে লক্ষ্য রেখেই এগিয়ে আসা হয়। অর্থাৎ যে দুর্গাপুজো যখনই শেষ হয় পরবর্তী দুর্গাপুজোর জন্য মানসিকভাবে এবং বিভিন্নভাবে সেই চিন্তাভাবনা নিয়ে এগোনো হয়। এই বছর অনেকের মধ্যেই যেটা থাকে খুব আধুনিক চিন্তাভাবনাগুলোকে তুলে ধরার চেষ্টা করা হয়। এখন অনেক জায়গায় যেগুলো রিসেন্ট ঘটছে সেই ধরনের জিনিসগুলোকে নিয়েই ভাবনা চিন্তা হয়। আমাদের সম্পাদক আমাদের বাপিদা উনি একটু অন্য দৃষ্টিভঙ্গি নিয়েই ভাবার চেষ্টা করলেন যে আমরা তো আস্তে আস্তে নূতনকে বেশি করে দেখছি, নূতনকে বিভিন্নভাবে আরও চারিদিকে প্রচার হচ্ছে, তার সব কিছু হচ্ছে এবং সেই প্রচারের আলোতে যে আমাদের সেই ফেলে আসা দিনগুলোর যে সুন্দর সুন্দর জিনিসগুলো সেইগুলো কোথায় যেন আমরা ভুলে যাচ্ছি। তো সেই জায়গা থেকে একটা এ হলো যে আমাদের এখন সবথেকে বেশি যেটা জরাজীর্ণ করে ফেলেছে, একসময় বোকা বাক্স ছিল, সেই বোকা বাক্স থেকে বেরিয়ে এখন এসে মোবাইলের মধ্যে আচ্ছন্ন সমস্ত সবাই, এমনকি ছোটো ছোটো শিশু পর্যন্ত। এবং এখন এমন একটা আমাদের যে ছিল আগে চিঠি আদান প্রদান এবং বিজয়ার প্রণাম নিয়ে সেই সমস্ত যেগুলো আগ্রহে সব আমরা থাকতাম, একটা চিঠির জন্য অপেক্ষা করা, সুন্দরভাবে যেগুলো আমরা উপভোগ করতাম, সেই কী আসবে কী লেখা, সেগুলো হারিয়ে গেছে। সেই থেকেই একটা আমাদের সম্পাদকের একটা এলো যে ডাকঘর। ডাকঘর আমাদের সেই আমরা এখন পোস্ট অফিস বলি, সেগুলোও আস্তে আস্তে মডার্নাইজেশন হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের পুরনো স্মৃতিতে যে ইনল্যান্ড লেটার, যেগুলো আমাদের পোস্টকার্ড, তার মধ্যে যে চিঠিগুলো আসতো এবং সেই চিঠিগুলোকে পড়ে দেখা হতো। হ্যাঁ, যারা বৃদ্ধ থাকতেন তারা কাউকে দিয়ে হাতে দিয়ে বলতেন এ কী লেখা আছে একটু পড়ে দাও, সেইগুলো। এবং তার আগে আমরা তো সেইগুলো দেখেছি, তার আগে ছিল রানার, যারা চিঠি বয়ে বয়ে দিয়ে আসতো। তো আমরা সেই জিনিস থেকে একটা জিনিস হলো যে না, এইগুলো আমরাকে তুলে ধরার চেষ্টা করি এবং বাকিটা কী হবে, ছোট ছোট বাচ্চারা যখন এসে এইগুলোকে দেখবে, এইগুলো কি হয়তো প্রশ্ন করবে তার বাবা মা বা দাদুকে, তারা যখন গিয়ে বাড়িতে সেইগুলো দিয়ে যখন বলবে, সেগুলো এমন একটা গল্পের ছলে হবে তাদের কাছে, সেগুলো স্বপ্ন মনে হবে এইরকম কী করে হয়, রানার একটা চিঠি দিয়ে যেত, ইনল্যান্ড লেটার একটা আসতো, সেইগুলো যেন তাদের কাছে গল্পের মতো। অথচ এই কিছুদিন আগেও এইগুলো ছিল। এই সমস্ত চিন্তাভাবনা, এই সমস্ত এ করে মানুষকে কিছুটা নস্টালজিক করে দেওয়ার ইয়ে থেকেই আমাদের সকলকে একটা প্রচেষ্টা এবং আমাদের সম্পাদক তিনি এই বিষয়টাকে তুলে ধরেছিলেন এবং আমরা পুজো কমিটির সবাই খুবই সাদরে এবং এ করেছিলেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মহালয়ার দিন ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এবং আমাদের মন্ত্রীমশাই উপস্থিত ছিলেন চন্দ্রনাথ সিনহা এবং এসআরডিআই চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। আমাদের উদ্বোধন হয়েছে। আমরা প্রত্যেক বছরই একটা নানান চমক দিয়ে থাকি, নতুনত্ব থাকে, অভিনবত্ব থাকে। আপনারাও দেখছেন, এবারেও তাই আছে। আমরা সবথেকে বড় জিনিস যেটা করেছি, আমাদের এখানে দেখতে পাবেন ডাক টিকিট, যেগুলো, হ্যাঁ, প্রচুর ডাক টিকিট আছে, যেগুলো বাঙালি আমাদের যে মনীষীরা আছেন তাদের ডাক টিকিট আমরা কালেকশন করেছি। রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের রবীন্দ্র স্মৃতি বিজড়িত শহর, রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন দেশের ডাক টিকিট আমরা এই আমাদের এখানে এক্সিবিশনের মতো করে আমরা দেখাচ্ছি। মানুষকে বোঝাতে চাইছি যেন পুরনোকে যেন হারিয়ে না যায়, পুরনোকে ধরে রাখতে হবে, পুরনোকে ধরে রেখে এগোতে হবে, পুরনোকে ভোলা যাবে না।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে 31শে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন। আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর 10% ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশন।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ অফার। বিশ্বনাথ এম্পোরিয়াম, বোলপুর ত্রিশূলাপট্টি বাস স্ট্যান্ড। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।